প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনার অধীন K H road to Katirail via Moynarpar সংযোগকারী সড়কের কাটিগড়া দ্বিতীয় খণ্ডস্থিত একটি গুরুত্বপূর্ণ অংশ বর্তমানে চরম সংকটের মুখে পড়েছে। ভারতমালা প্রকল্পের আওতায় নির্মীয়মান শিলচর চুরাইবাড়ি জাতীয় মহাসড়কের কাজের ফলে ভৌগোলিকভাবে কাটিগড়া দ্বিতীয় খণ্ডের একটি সম্পূর্ণ গ্রামের সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। একই সঙ্গে নিশ্চিহ্ন হয়ে যাওয়ার উপক্রম হয়েছে প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনার অধীন নির্মিত গুরুত্বপূর্ণ গ্রামীণ সড়কটি। এই পরিস্থিতিতে গোটা এলাকায় চরম উদ্বেগ ও উৎকণ্ঠা দেখা দিয়েছে। গ্রামবাসীদের আশঙ্কা, পরিকল্পিত বিকল্প ব্যবস্থা গ্রহণ করা না হলে একদিকে যেমন গ্রামীণ যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়বে, তেমনি অন্যদিকে শিক্ষা, স্বাস্থ্য ও জরুরি পরিষেবার উপর মারাত্মক প্রভাব পড়বে। এই প্রসঙ্গে স্থানীয় নাগরিক রঞ্জিত দেব, সুভাষচন্দ্র দেব, প্রাক্তন এপি সদস্য বিমল চন্দ্র দাস, অরূপ পাল, দীপাঞ্জন দেব, কাজল কুমার দাস সহ অন্যান্যরা জানান, জনপ্রতিনিধিদের একাধিক চিঠি ও উদ্যোগ সত্ত্বেও বিভাগীয় পর্যায়ে এখনও পর্যন্ত কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। এতে গ্রামবাসীদের মধ্যে তীব্র ক্ষোভের সঞ্চার হয়েছে। গ্রামবাসীরা আরও জানান, চলতি শুকনো মরশুমে যদি সংযোগী সার্ভিস রোড নির্মাণের কাজ সম্পূর্ণ করা যায়, তবে সাধারণ মানুষের দুর্ভোগ অনেকটাই লাঘব হবে। অন্যথায় বর্ষা মরশুম শুরু হলে গোটা গ্রামের যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়বে। এর ফলে জরুরি চিকিৎসা পরিষেবা ব্যাহত হওয়ার পাশাপাশি স্কুল কলেজগামী ছাত্রছাত্রীদের পড়াশোনাও চরমভাবে ক্ষতিগ্রস্ত হবে বলে আশঙ্কা প্রকাশ করেন স্থানীয়রা।
আমরা এই রাস্তাটা নিয়ে অনেকদিন আগে থেকে কাজ প্রজেক্টটা আরম্ভ হয়েছে। আজকে বিগত দুই বছর আগে থেকে আমরা এটা নিয়ে দৌড়াদৌড়ি করছি। এমপির কাছে গেছি, এমএলএর কাছে গেছি, আমাদের এক্স এমএলএ এবং এক্সিস্টিং যে এমএলএ খলিলউদ্দিন আছেন, এবং আমরা কমলাক্ষ দেব মহাশয়ের কাছেও গেছি, এমপি সাংসদ আমাদের পরিমল শুক্লবৈদ্য এবং কণাদ পুরকায়স্থর কাছেও গিয়েছি। তো এটা আমাদের কি ওদের একটা রিকমেন্ডেশন লেটার লাগে নীতিন গাডকারির কাছে জন্য, যে এটা আমাদের এক্সিস্টিং বারো প্রধানমন্ত্রী সড়ক যোজনা রাস্তাটা বহাল থাকার জন্য। এবং এই দুটো গ্রামের দুটো পার্ট হচ্ছে এটা দুটো কানেক্টিভিটি লাগে সার্ভিস রুটের জন্য বেসিক্যালি। তো এটার জন্য যাওয়ার পর আজকে পরিমল শুক্লবৈদ্য স্যারে আমাদের মন্ডল বায়া মন্ডল থ্রুতে এবং আমাদের জিপি প্রেসিডেন্ট রিপন এর সাহায্যে এটা আমাদের লেটারটা পেয়েছি। ওদেরকে অসংখ্য ধন্যবাদ এবং পরিমল শুক্লবৈদ্য স্যারকেও অনেক ধন্যবাদ। তার তৎসঙ্গে বিগত কয়েকদিন আগে, এক থেকে দেড় মাস আগে আমাদের উত্তর করিমগঞ্জের বিধায়ক কাটিগড়ার যে চার্জে আছেন কমলাক্ষ দেব মহাশয়, উনি সিএম এর সাথে কথা বলছেন। আমরা একটা দল প্রতিনিধি দল ওর কাছে গিয়েছিলাম কালী মন্দিরে, ওর সাথে যোগাযোগ করার পরে ও আমাদেরকে আশ্বাস দিয়েছেন ও সিএম এর সাথে আলাপ করবেন। ও সিএম এর সাথে আলাপ করে আজকে পনেরো দিন আগে একটা আমাদেরকে লেটার পাঠিয়েছেন। আমরা ভারতমালা প্রজেক্টেরকে দিয়েছি, ওটা এনএস এনএসডিএল এর কাছে অফিসে জমা হয়েছে। তো এটা আমরা কালকে গত চার তারিখ পেয়েছি পরিমল শুক্লবৈদ্য স্যারেরটা, এটাও নিয়ে আমরা জমা করব। তো অসংখ্য সবাইকে এটা ধন্যবাদ। এবং তৎসঙ্গে আমাদের এই কাজটা গঙ্গাপুরের যে বা জগদীশপুর ময়নারপাড়ের যে দুইটা ডিভাইডার রোড হচ্ছে, এটা যাতে সার্ভিস রোড একটা কানেক্টিভিটি থাকে। বেসিক্যালি কি আমাদের ওই গ্রামে একটা হসপিটাল আছে, আমাদের ওই সাইডের মানুষ হসপিটালে যেতে পারবে না, ওই সাইডে বুটিং সেন্টার আছে, তারপরে কালীবাড়ি আছে, ওই সাইডে স্কুল, মানে দুইটার যোগাযোগ পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। এটা দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এটা অনেক হাইট হয়ে যাবে। ওই সাইডে কি হচ্ছে ওই গ্রামের লোকরা কিছু বলতে পারবে না। তার জন্য বলছি অতি সত্বর আমাদের যা করতে হয়, যা করণীয় আছে আমরা করতে রাজি আছি, আমাদেরকে সাপোর্ট লাগে। এবং আমি পরিমল স্যার, এমপি, এমএলএ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে এতটুকু অবধি কাজ করার জন্য। কিন্তু আমার কাছে যেটা ইনফরমেশন আছে, এটা ভারতমালা প্রজেক্টের যে কে আর এম কোম্পানি, এই কোম্পানি ওরা তারা ওরা প্রজেক্ট প্রজেক্ট বানিয়ে দিয়েছে এনএস টু অফিসে শিলচরে, কিন্তু ওরা আগে ফরওয়ার্ডিং করছে না। ওটা দিল্লিতে বা গুয়াহাটিতে আগে, আমি জানা আমার জানা মতো গুয়াহাটিতে দিতে হয়, গুয়াহাটি থেকে আগে যেতে হয়। আমি আজকে সকালে রিপোর্ট নিয়েছি যে ওরা কোনো ধরনের এটার উপরে কাজ করছে না। কিন্তু যদি আজকে আমাদের এটা কাজ করতে না, আমরা বিগত দিনে এই রাস্তার কাজ বন্ধ করতে বাধ্য হয়।
বাধ্য
কালকে রাত্রেও একটা অ্যাম্বুলেন্স যেতে পারেনি, একটা ডাম্পারের জন্য রাস্তা ব্লক ছিল। তো এটা অনেক ফেস আমরা আমরা প্র্যাকটিক্যাল আমরা অনেক ফেস করতে হচ্ছে এই জিনিসটা। ধন্যবাদ।
এর এই প্রধানমন্ত্রী সড়ক যোজনা বহুদিন আগে থেকে আমরা বহুত পরিশ্রম করে এই রাস্তাটা তৈরি করেছি। এই রাস্তাটা যদি এখন বর্তমানে আমরা সংযোগ না থাকে তাহলে আমাদের ওই মেডিকেল সার্ভিস এবং ফায়ার সার্ভিস আমরা অনেক ব্যাঘাত সৃষ্টি হইবে এবং স্কুল কলেজের ছাত্রছাত্রীরা যাইতে অসুবিধা হচ্ছে। এই জন্য আমরা এইটা এই রাস্তাটা থাকা একান্ত জরুরি। এবং তৎসঙ্গে এই যে ভারতমালা প্রকল্পে যে রাস্তাটি নতুন বনছে এইটার সাইডে দিয়ে আমরা উঠা নামার দুইটা সার্ভিস রুট দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।